নম্র, ধীর, অভিমানী, যারা সহজে কাঁদে বা হাসে, চিকিৎসকের নিকট নিজের রোগের কথা বর্ণনা করতে গেলে কেঁদে ফেলে, অস্থির মতি, সামান্য অনুরোধে সংকল্পচ্যুত হয়, পরিবর্তনশীল মনোভাব, এরকম ব্যক্তিদের জন্য Pulsatilla অধিক উপযোগী। এগুলো পালসেটিলার ধাতগত লক্ষণ। এছাড়াও ঔষধটির এমন কিছু লক্ষণ রয়েছে যে লক্ষণের ভিত্তিতে ঔষধ নির্বাচন করলে 100% শিওর রোগী আরোগ্য হয়। সেই সিদ্ধিপ্রদ ৬টি লক্ষণ সম্পর্কে এমন কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সামনে এক্সপ্লেইন করে শোনাবো, যাতে পালসের রুগীকে খুঁজে বের করতে বিন্দুমাত্র অসুবিধা না হয়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এবার আমাদের এই Pulsatilla রেমেডিটি একটি বিরাট রেমেডি এবং এই রেমেডিটির ভীষণ প্রয়োজনীয়তা আছে। তো এর মাত্র ৬টি সিদ্ধিপ্রদ লক্ষণ রয়েছে। এই ৬টি সিদ্ধিপ্রদ লক্ষণ আপনাদের একেবারে সহজ সরল ভাষায় আমি ব্যাখ্যা করে শোনাবো। তো আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করব, আপনারা ভিডিওটি না টেনে যদি এই ৬টি সিদ্ধিপ্রদ লক্ষণ আপনারা একটু মনোযোগ দিয়ে শোনেন, প্রয়োজন বোধে খাতায় বা ডায়েরিতে লিখে নেন, তাহলে আপনাদের Pulsatilla রোগীকে কিন্তু খুঁজে বের করতে কোনো রকম অসুবিধা হবে না। তো নাম্বার 1 সিদ্ধিপ্রদ লক্ষণ রয়েছে গাত্র উত্তপ্ত। পালসের রুগীদের স্বাভাবিকভাবে গাত্র উত্তপ্ত থাকে। গায়ে হাত দিলে জ্বর বলে মনে হয়, কিন্তু সেটা কিন্তু জ্বরজনিত উত্তাপ নয়। এর রুগীদের শরীর স্বাভাবিকভাবে উত্তপ্ত থাকে। এই Pulsatilla রুগীদের এটা একটা বিশেষ বৈশিষ্ট্য বলতে পারেন। এই Pulsatilla রুগীদের কিন্তু গা কিন্তু হালকা গরম থাকে। যদি আপনি থার্মোমিটার দিয়ে দেখেন তাহলে কিন্তু নর্মাল টেম্পারেচার কিন্তু অতিক্রম করে না, মানে বেশি হয় না, জ্বর হয় না। তথাপি এদের গায়ে যদি হাত দেওয়া হয় তাহলে গাটা কিন্তু উত্তপ্ত বলে মনে হয় এবং রুগীরা নিজেও কিন্তু শরীরের ভিতরে একটা গরম বোধ করে। এই গাত্র উত্তপ্ত মানে হচ্ছে বডি উত্তপ্ত হয়। নাম্বার 2 সিদ্ধিপ্রদ লক্ষণ রয়েছে পিপাসাহীনতা। এ রুগী স্বভাবতই তৃষ্ণাহীন। ঠোঁট শুকিয়ে গেলে জিভ দিয়ে কিন্তু ঠোঁট ভিজিয়ে নেয়, তথাপিও কিন্তু জলপান করে না। এবার গলা যদি শুকিয়ে যায় তাহলে কিন্তু জলপান করে না, এদের জলের ইচ্ছাই থাকে না। এই যে বিষয়টা যে পিপাসাহীনতা, তৃষ্ণাহীনতা আমাদের অনেক রেমেডিসে রয়েছে। তাহলে আমরা এই Pulsatilla তৃষ্ণাহীনতাকে কিন্তু একটু বিশেষভাবে গুরুত্ব দিতে হয়। এর কারণটা হচ্ছে Pulsatilla রোগী যে তৃষ্ণাহীন, এই লক্ষণটা কিন্তু পিকিউলার সিমটম হয়। এবার কিভাবে পিকিউলার সিমটম হয় সেটা যদি আপনি একটু বোঝার চেষ্টা করেন, আমি এক্সপ্লেন করে দিচ্ছি। দেখুন, আমাদের এই তৃষ্ণাহীনতা কিন্তু আরও অনেক রেমেডিসে আছে, আমি কয়েকটি বলছি। চায়নায় আছে, জেলসিয়ামে আছে, কলচিকামে আছে, স্যাবাডিলা ইত্যাদি রেমেডিসেও কিন্তু একবারে এ গ্রেড তৃষ্ণাহীনতা আছে। তো চায়না রুগীদের যে তৃষ্ণাহীনতা সেটা কিন্তু পিকিউলার সিমটম হবে না। এই পিকিউলারের কথাটির বাংলা হচ্ছে অদ্ভুত লক্ষণ। এবার এই পিকিউলার সিমটম কেন হয় জানেন তো? আমরা জানি যে Pulsatilla রুগী হচ্ছে গরম কাতর, গরম কাতর শরীরটা উত্তপ্ত থাকে, এদের শরীরে গরম কাতর রুগীদেরই থাকে। তো গরম কাতর যে রুগীদের শরীরের মধ্যে উত্তপ্ত থাকে তাদের কিন্তু জল পিপাসা হওয়াটাই স্বাভাবিক, এটা তো নর্মাল বিষয়। কিন্তু আমি অন্য অন্য যে রেমিডিসগুলোর নাম বললাম, যেমন চায়না, জেলসিয়াম, তারপরে হচ্ছে কলচিকাম বা সাবাডিলা, এই রুগীরা হচ্ছে শীতকাতর। তো একজন শীতকাতর রুগীর তো পিপাসাহীনতা থাকাটাই স্বাভাবিক। আর এই Pulsatilla রুগীরা যেহেতু গরম কাতর, তাই এদের পিপাসাহীনতাটা কিন্তু স্বাভাবিক নয়। সুতরাং এটা হচ্ছে একটা পিকিউলার সিমটম, বা এই পিকিউলার সিমটমকে বলা হয় কি লক্ষণ বলা হয়? অদ্ভুত লক্ষণ বলা হয়। নাম্বার 3 সিদ্ধিপ্রদ লক্ষণ, যত ব্যথা তত শীত। পালসের রুগীদের বেদনার সঙ্গে শীতবোধ করে, বেদনা যত বাড়ে শীতবোধ ততই বাড়ে। এটা একটা বিশেষ লক্ষণ। রুগী যখন শীতবোধ করে তখন কিন্তু গা কিন্তু ঠান্ডা হয়ে যায়। এমনি পালসের রুগী তো গরম, তো দেখুন যখন তার ব্যথা যন্ত্রণা বাড়ে তখন কিন্তু তার শরীরে শীতবোধটা এসে যায়, এবং এই ব্যথা যত বৃদ্ধি পেতে থাকে শরীরেও তত কিন্তু শীতবোধ হতে থাকে। নাম্বার 4 সিদ্ধিপ্রদ লক্ষণ রয়েছে পরিবর্তনশীলতা। এ রুগীদের মধ্যে পরিবর্তনশীলতা লক্ষ্য করা যায়। এই পরিবর্তনশীলতা শুধুমাত্র মানসিকভাবে দেখা যায় না, শারীরিকভাবে বা রোগের পরিবর্তনশীলতাও লক্ষ্য করা যায়। মানসিক পরিবর্তনশীলতার মধ্যে রুগী একবার রেগে ওঠে, একবার কাঁদে আর একবার হাসে। তাহলে আমরা জানলাম যে Pulsatilla রুগীদের মধ্যে কিন্তু পরিবর্তনশীলতা থাকে। এবার এই পরিবর্তনশীলতা কিন্তু দুরকমভাবে হয়, একটা হচ্ছে শারীরিক আর একটা হচ্ছে মানসিক। মানসিক মানে মনের, আর শারীরিক মানে রোগের বোঝানো হয় এখানে। এবার এই যে পরিবর্তনশীলতা, এই দুই ধরনের পরিবর্তনশীলতা কিন্তু আমাদের অনেক রেমিডিসে নেই। পরিবর্তনশীলতা আছে অনেক রেমিডিসে লক্ষণ, কিন্তু এই দুই ধরনের পরিবর্তনশীলতা কিন্তু নেই। তো আমাদের এই পালসেটিলার ক্ষেত্রে কিন্তু শারীরিকও পরিবর্তনশীলতা থাকে আর মানসিক বা রোগেরও পরিবর্তনশীলতা থাকে। এবার শারীরিক বা রোগের পরিবর্তনশীলতাটা কেমন থাকে? শারীরিক বা রোগের পরিবর্তনশীলতার ক্ষেত্রে কর্ণমূল প্রদাহ ভালো হয়ে স্তন প্রদাহ শুরু হয়। আচ্ছা, ব্যথা এক স্থান থেকে অন্য স্থানে ঘুরে বেড়ায়, গলগণ্ড প্রদাহ ভালো হয়ে অন্ডকোষের প্রদাহ শুরু হয়। তাহলে রোগেরও কিন্তু পরিবর্তনশীলতা আছে। নাম্বার 5 সিদ্ধিপ্রদ লক্ষণ রয়েছে নম্রতা ও ক্রন্দনশীলতা। পুরুষ হোক বা স্ত্রীলোক হোক, পালসের রুগীর মন অত্যন্ত কোমল। সামান্য কারণে মনে ব্যথা পায়, আবার সামান্য আদর করলে মুখে কিন্তু হাসি ফুটে ওঠে। এটা কেন? এটা মনের কোমলতার জন্যই হয়।
রুগীর মধ্যে নম্রতা ও ভদ্রতার জন্যই কিন্তু এরকম হয়। এরকম মনটা কমল বিধায়ী যদি রেগে যায় তাহলে সামান্য একটু আদর করলে কিন্তু সে রাগ ভেঙে যায়। এটা অবশ্যই অবশ্যই মনের কোমলতার জন্যই হয়। অন্যদিকে এ রুগী রাগ করে কিন্তু কোমর বেঁধে কারোর সঙ্গে ঝগড়া করতে পারে না। এবার কারোর প্রতি যদি রাগ হয়, সেই রাগটাকে প্রশমিত করার জন্য অনেক রুগী আছে, যারা অনেক মহিলা রুগী আছেন, যারা কিন্তু অপরের সঙ্গে একেবারে কোমর বেঁধে কিন্তু ঝগড়া লেগে যায়। তো এ রুগীনেরা কিন্তু এরকমটি পারে না। তো তার যে রাগ হলো, সে যখন ঝগড়া করে সে রাগটা না মেটাতে পারছে, সে কিন্তু কেঁদে মেটায়, মানে কান্না করে সেই রাগটা কিন্তু কেঁদে মেটায়, কেঁদে রাগ মেটায়। সামান্য কটু কথায় কেঁদে এরা কিন্তু চোখের জলে ভাসিয়ে দেয়। এরা ক্রন্দনশীল বলেই কিন্তু এরকমটি হয়। সিদ্ধিপ্রদ লক্ষণ নাম্বার 6, গরমে বৃদ্ধি। পালসের সমস্ত রোগ ব্যাধিগুলো গরম ঘরে, গরম পোশাকে, গরম আবহাওয়ায় বৃদ্ধি পায়। অর্থাৎ যেখানে গরম আছে সেখানে কিন্তু পালসেটিলার রোগীদের রোগের বৃদ্ধি আছে। এটাই হচ্ছে মূল কথা। এবার এই যে আমি দেখুন Pulsatilla সম্পর্কে যে ছটি যে সিদ্ধিপ্রদ লক্ষণের কথা বললাম, এর মধ্যে মোস্ট অফ লক্ষণ যদি আপনার রুগীর ক্ষেত্রে পান বা বর্তমান থাকে, তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই আপনি Pulsatilla ব্যবহার করলে অবশ্যই রুগী আরোগ্য লাভ করবে। এবার Pulsatilla সম্পর্কে যদি আপনি আরও বিস্তারিত তথ্য জানতে চান, তাহলে এই চ্যানেলের 128 নং ভিডিওটি দেখতে পারেন। আপনি কিভাবে দেখবেন? যদি আপনি এই পালসেটিলার ভিডিওটি দেখতে চান, তাহলে এই চ্যানেলে যেখানে Homoeo in numbers লেখা রয়েছে, আপনি যদি সেখানে টাচ করেন তাহলে এই পেজটি ওপেন হয়ে যাবে। এবার এই পেজের নিচের দিকে দেখুন যেখানে ভিডিও লেখা রয়েছে, আপনি যদি এখানে টাচ করেন তাহলে এই চ্যানেলে যতগুলো ভিডিও আপলোড দেওয়া হয়েছে আপনাকে উপর নিচে দেখিয়ে দেবে। আপনি টেনে নিচের দিকে গিয়ে 128 নং ভিডিওতে টাচ করলে এই পালসেটিলার ভিডিওটি ওপেন হয়ে যাবে। যাই হোক, আজকে এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন গুরুত্বপূর্ণ বিষয়বস্তুর ভিডিও নিয়ে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো ও সুস্থ থাকুন। জয় হ্যানিম্যান, জয় হোমিওপ্যাথ।